দিন ইসলাম দিন ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিনুদুস আলকুদোষ ফিলিস্তিন ফিলিস্তিন আলকুদোস অলকুদোষ আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় গাজায় গণহত্যা হত্যা কেন জাতিসংঘ জবাব চয় আমি যা বলি আমার সাথে অজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি নো মোর রিভার টু দা সি প্যালেস্টাইন উইল বি ফ্রি উপস্থিতি আমরা শুধুমাত্র আপনাদেরকে শান্ত করবার জন্য কিছু স্লোগান দেওয়ার চেষ্টা করেছি আমি এই মুহূর্তে মঞ্চে ডেকে নিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমদ জনাব সালাউদ্দিন আহমদকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুগ্রহ অনুরোধ করছি এবারে আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য দৈনিক আমারদের সম্পাদক জনাব মাহমুদুর রহমানকে এবার আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এবারে আমি মঞ্চে ডেকে নিচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহকে উল্লাহকে বিনীতভাবে মঞ্চে আসার জন্য হজরকে অনুরোধ করছি এবারে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ খেলাফত মজলিসের মাননীয় আমির জনাব জনাবলানা মামুনুল হক হাফিজা মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব মাহমুদুল হাসান সোহাগকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব লতিফুল ইসলাম শিবলিকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি প্রফেসর মুখতার আহমদকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি হজরত মাওলানা মুফতি সাখাওয়াত হোসেনকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বা হেফাজত ইসলাম বাংলাদেশের মহাসচিব হজরত মাওলানা সাজিদুল ইসলাম সাহেব হাফিজাউল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এন সিপির অন্যতম নেতা জনাব হাসনাত আবদুল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব নুরুল হক নূর ভাইকে গণ অধিকার পরিষদের নুরুল হক নূর ভাইকে এরপরে আমি বাংলাদেশ জাতীয়তাবাদ অন্যতম নেতা শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি এরপরে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ ইউনুস হাফিজাহুল্লাহকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এরপরে নেসারাবাদের বিশা হযরত মাওলানা খলিল রহমান নেসারাবাদীকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এবং নাগরিক নিরাপদ সড়ক আন্দোলনের অন্যতম নেতা ইলিয়াস কাঞ্চনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এরপরে মাওনা রফিকুল ইসলাম খান ভাইকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি তারপরে মঞ্চে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি হযরত মাওনা হাসান জামিল হাবিজাউল্লাহকে হযরত মাওনা জুনায়েদ বাবুন আল হাবিব হাবিজাউল্লাহকে মুফতি মিজানুল মান সাইদ হাফিজাউল্লাহকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি কবি মুহিম খানকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি কারি আহমদ বিন ইউসুফ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব রাশেদ প্রধানকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি রাশেদ প্রধানকে জনাব খেলাপদ মন্ত্রী মহাসচিব অধ্যাপক আহমদ আব্দুল কাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি বিশেষ অনুরোধ করছি স্টেজের হাতের ডানে পিছনের ব্যানার ভেঙে গেছে পিছনের হাতের স্টেজের ডান পাশে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ শ্রোছাসবকদের প্রতি অনুরোধ আমি বেফাকুল মাদ্রাসার আরবি আর সম্মানিত মহাসচিব আল্লামা মাহফুজুল হক ফিদা আল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের এবি পার্টির সম্মানিত সভাপতি মনজুবাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমি ডক্টর নুরুল ইসলাম বুলবুল ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগরীর দক্ষিণের সভাপতি আমাদের শফিকুল ইসলাম মাসুদ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব মহানা গাজী আতর রহমান আফিদুল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মঞ্চের মঞ্চের ডান পাশে মঞ্চের ডান পাশে যারা আছেন অনুগ্রহ করে আপনাদেরকে অনুরোধ করছি আপনারা একটু ধৈর্য ধারণ করুন আপনারা ধৈর্য ধারণ করুন নাহলে ব্যারিকেড ভেঙে যাবে ব্যারিকেড ভেঙে যাবে